আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করতেছি প্রত্যেকে ভালো আছেন। তো আপনাদের সাথে আজকে আলোচনা করব আপনারা টন কিপারে কিভাবে সহজেই গ্যাস ফি কভার করতে পারবেন। টন কিপারে কিন্তু অনেক সময় অনেক কাজের জন্য গ্যাস ফি লাগে। আপনারা বিভিন্ন এয়ারড্রপে কাজ করলে ওদের টোকেনগুলো ক্লেম করার জন্য টন কিপারে কিন্তু গ্যাস ফি লাগে। দেন ওদের টন কিপার থেকে লেনদেন করার জন্য কিন্তু টন টনের মধ্যে টন কিপারে গ্যাস ফি প্রয়োজন হয়। সেক্ষেত্রে আপনারা টন ফিটা কীভাবে কভার করবেন গ্যাস ফিটা, তো আমি আপনাদেরকে খুব সহজেই এই ভিডিওতে বুঝিয়ে দিব। তার জন্য আপনাদেরকে করতে হবে কি, আপনাদেরকে করতে হবে আপনারা বিটগেট এক্সচেঞ্জ থেকে সহজেই যে কোনো পরিমাণের ডলার, আপনি হাফ ডলার, এক ডলার, দুই ডলার, অল্প অল্প পরিমাণেরও কিন্তু সেখান থেকে আপনি সেন্ড করতে পারবেন। এই ক্ষেত্রে কিন্তু binance থেকে কিন্তু করা যায় না, binance থেকে পাঁচ ডলারের নিচে কিন্তু ট্রান্সফার করা যায় না। তো সেই ক্ষেত্রে আপনারা বিটগেট এক্সচেঞ্জ থেকে যদি করেন তো অল্প পরিমাণের ডলারও কিন্তু আপনারা ট্রান্সফার করতে পারবেন। তো সেটাই আপনাদের সাথে আজকে ফুল প্রসেসটা দেখিয়ে দিব যে কীভাবে বিটগেট এক্সচেঞ্জ থেকে আপনারা সহজেই টন কিপারে গ্যাস ফির জন্য যে লাগে সেটা আপনারা কভার করবেন। তো ভিডিওর সাথেই থাকুন, ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে আপনাদের জন্য। আর যাদের যাদের বিটগেট এক্সচেঞ্জার নাই অবশ্যই বিটগেট এক্সচেঞ্জার আপনারা খুলে নেবেন। কিভাবে খুলবেন সেটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আছে, আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো এবং বিটগেটের লিঙ্কও এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আপনারা সেখান থেকে দেখে খুব সহজেই বিটগেট এক্সচেঞ্জার খুলে নিতে পারবেন। দেন এখান থেকে আপনারা টনকিপারে গ্যাস ফিটা সহজেই কভার করতে পারবেন, ঠিক আছে।
তো চলে যাব আমরা এখন বিটগেট এক্সচেঞ্জারে। এক্সচেঞ্জারে গেলে আমরা কিন্তু দেখতে পারবো আমার এখানে তিন ডলার তিন পয়েন্ট ষোলো ডলারের মতো আমার আছে। তো আমি এখানে প্রথমত ট্রেড অপশনে ক্লিক করে দেবো, ঠিক আছে। আমাদের প্রথমত এটা কনভার্ট করে নিতে হবে, যেহেতু আমাদের ব্যালেন্স কম সেক্ষেত্রে আমাদের এটা কনভার্ট করে নিতে হবে, কারণ কনভার্ট করে আমার অল্প যে অল্প সংখ্যক ইউএসডিটিও কিন্তু আমরা সেন্ড করতে পারবো। তো কনভার্টে চলে আসলাম, এখান থেকে আমরা ইউএসডিটি সিলেক্ট করা আছে, ইউএসডিটি থেকে আমরা এখানে টন সিলেক্ট করে দেবো, নিচেরটা আমরা এখানে টন সিলেক্ট করে দেবো, যেহেতু আমাদের টন কিপারে দিব, টন চেনটা সিলেক্ট করে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন টন লেখা আছে, যদি লেখা না থাকে সার্চ বারে আপনারা সার্চ দিবেন, টন লেখে চলে আসবে, ঠিক আছে। তো টন এখানে সিলেক্ট করে দিবেন, দেন এখান থেকে আপনি কত ডলার কনভার্ট করতে যাচ্ছেন টন চেইনে, ঠিক আছে। তো আমি এখানে ম্যাক্স করে দিব, এখানে আমি ম্যাক্স করে দিলাম।
ম্যাক্স করে দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কোনো গ্যাস ফি কিন্তু লাগবে না। তো সিম্পলি আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা জাস্ট কনফার্মে ক্লিক করে দিবেন, ঠিক আছে। কনফার্মে ক্লিক করলে দেখবেন আপনাদের কনভার্ট কিন্তু একদম সাকসেসফুলি হয়ে গেছে। তো এখান থেকে আপনারা জাস্ট কনফার্মে ক্লিক করে দিবেন। ওকে, কনফার্মে ক্লিক করে দিলে এখান থেকে আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসলে আপনারা এখন দেখতে পারবেন আপনাদের টন ওয়ালেট কিন্তু আছে। আপনাদের কি টন ওয়ালেটটা এখানে দেখতে পাচ্ছেন, টন চেইনে কিন্তু টন কয়েন আছে তিন ডলারের মতো। তো আপনারা এটা সিম্পলি টন কিপারে নিয়ে যাবেন। কীভাবে নিয়ে যাবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে সিম্পলি এই যে টন যে অপশনটা আছে এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে না দিয়ে আপনারা ডাইরেক্ট এখান থেকে চলে যাবেন উইথড্রোতে, ঠিক আছে। উইথড্র নামক যে অপশনটা আছে এখানে চলে যাবেন। এখানে গেলে আপনারা এখান থেকে আপনারা চুজ করে নেবেন টন, ঠিক আছে। যদি টন লেখা না থাকে আপনারা সার্চ বারে সার্চ করে নেবেন। এখান থেকে টনটা সিলেক্ট করে নেবেন। টন সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে আপনারা ওয়ান চেন উইথড্রোয়াল সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনাদের মেন কাজ যেটা হবে সেটা হলো আপনারা এখানে অ্যাড্রেসটা কপি করে দিবেন। তো আপনাদের চলে যাইতে হবে, এখানে অ্যাড্রেস দিতে হবে, তারপরে মেমো দিতে হবে। তো আপনাদের এখন টন কিপারে যাইতে হবে। টন কিপারে যাওয়ার পর এখান থেকে আপনারা সিম্পলি এই যে রিসিপ্ট নামক অপশনটা আছে এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করলে এখানে একটা অ্যাড্রেস শো করবে। তো অ্যাড্রেসটা সিম্পলি আপনারা এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে। তো অ্যাড্রেসটা আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখন আমরা চলে যাব বিটগেটে। এখানে অ্যাড্রেসটা পেস্ট করে দেব। অ্যাড্রেসটা আমরা এখানে পেস্ট করে দিলাম। দেন এখানে স্ক্রল ডাউন করে নিচে যাব। নিচে যাওয়ার পর এখানে মেমো, মেমো আপনার যে কোনো কিছু দিলেও হবে আর না দিলেও হবে। এখানে আমি সাপোজ ট্রান্সফার ট্রান্সফার দিয়ে দিলাম, ট্রান্সফার, ঠিক আছে। যে কোনো একটা কিছু লিখে দিবেন, তাতেই হয়ে যাবে এনাফ। এখান থেকে আপনারা কতগুলা বিএনবি কতগুলা টন দিতে যাচ্ছেন সেখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে ওয়ালে ক্লিক করে দিব, ওয়াল টন আমি এখান থেকে ট্রান্সফার করব। সেক্ষেত্রে আপনারা এখানে ফি কাটবে কিন্তু জিরো দশমিক জিরো ফাইভ। তো এখান থেকে আপনাদের কাজ হবে সিম্পলি উইথড্র নামক যে অপশনটা আছে উইথড্র নামক অপশনে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে সিম্পলি আপনারা কনফার্ম যে অপশনটা আছে কনফার্মে ক্লিক করে দিবেন, ঠিক আছে। কনফার্মে ক্লিক করে দিলে আপনাদের এখন নাম্বারে মেসেজ যাবে এবং জিমেলে মেসেজ যাবে, সেটা এখানে বসিয়ে দিবেন।
তো আপনাদের ফোন নাম্বারে যে কোডটা যাবে সেটাও দিবেন এবং জিমেলে যেটা যাবে সেই কোডটিও দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা সিম্পলি কনফার্মে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো কনফার্মে ক্লিক করে দিলে এখানে কিন্তু সাকসেসফুল লেখা উঠবে, উইথড্র অর্ডার সাবমিটেড, উইথড্র কিন্তু সাবমিট হয়ে গেছে। এখন কিছুক্ষণ ওয়েট করতে হবে, ওয়েট করলে আপনাদের ডলারটা কিন্তু চলে যাবে টন কিপারে, ঠিক আছে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করে নেব। এখানে দেখতে পাচ্ছেন ওয়েটিং লেখা আছে, এরা সাবমিট করতেছে, এরা প্রসেসিং করতেছে, ভেরিফাই করতেছে। তো ভেরিফাই করতে করতে আপনারা এদিকে সাবস্ক্রাইব করে দেন, এখনও কেন সাবস্ক্রাইব করেন নাই ভাই, সাবস্ক্রাইব করে দেন, ওরা এদিকে ভেরিফাই করুক, ঠিক আছে।
তো আপনারা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ডলারটা টনটা কিন্তু রিসিভ হয়ে গেছে। আমার টন কিপারে চলে আসলাম, আসার পরে এখানে আপনারা হিস্ট্রিতে যদি চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু টনটা এখানে রিসিভ হয়ে গেছে। তো আপনারা এইভাবে সিম্পলি ট্রান্সফার করে নেবেন আর গ্যাস ফিটা কভার করে নেবেন, ঠিক আছে। তো আশা করতেছি ভিডিওটি আপনাদের অনেক হেল্পফুল ছিল। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেটে। তো এই পর্যন্তই, ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।